বিমানবন্দরে নেমেই যা বললেন বিশ্বসুন্দরী। বিনোদন ডেস্ক সময়ের কণ্ঠস্বর চলতি বছরের মিস ওয়ার্ল্ড খেতাব জিতেন ভারতের মানুষী চিল্লার। গতকাল শনিবার দিবাগত রাতে কঠোর নিরাপত্তার মধ্যে দেশে ফিরছেন তিনি। এ সময় তাকে দেখতে অসংখ্য মানুষ বিমানবন্দরে ভিড় জমায়। একাধিক ভারতীয় সংবাদমাধ্যম এ খবর প্রকাশ করে। প্রকাশিত বিনোদনে জানানো হয়, মানসী বিমানবন্দরে পৌঁছানোর আগে থেকেই তাকে অভ্যর্থনা জানানোর জন্য বিমানবন্দরে জমকালো প্রস্তুতি ছিল। সকাল থেকেই বিমানবন্দরে জড়ো হতে থাকে বহু মানুষ। মুম্বাই বিমানবন্দরে পা রাখতেই তাকে অভ্যর্থনা জানান তারা। মানসীকে ফুলের মালা, কপালে চন্দনের টিপ পরিয়ে বরণ করে নেওয়া হয়। এ সময় তিনি মাথায় পরেছিলেন বিশ্ব জয়ের মুকুট। এদিকে বিমানবন্দরে এমন জনসমর্থন দেখে আনন্দ ধরে রাখতে পারেননি মানসী। বিমানবন্দরে নেমেই মানসী বলেন, দেশে ফিরে আমার ভীষণ ভালো লাগছে। এত মানুষ আমাকে অভ্যর্থনা জানাতে এসেছে দেখে সত্যি নিজেকে ধন্য মনে করছি। এশিয়ার মধ্যে ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড খেতাব পেয়েছিলেন সেটা 1966 সাল। এইবার মেডিকেলের ছাত্রী রীতা ফারিয়া ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড হয়েছিলেন। ওইবার মেডিকেলের ছাত্রী রীতা ফারিয়া ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড হয়েছিলেন। ঘটনাচক্রে তার ঠিক অর্ধশতাব্দী পর সেই একই খেতাব জয় করেন মেডিকেলের আরেক ছাত্রী মানুষী চিল্লার। সর্বশেষ 2000 সালে বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া ভারতের হয়ে মিস ওয়ার্ল্ড খেতাব জিতেছিলেন। সেই সুবাদে 17 বছর পর কোনো ভারতীয় নারী বিশ্ব সুন্দরী মুকুট পেলেন। 1997 সালের 14 মে ভারতের হরিয়ানার একটি গ্রামে জন্মগ্রহণ করেন মানসী। 20 বছর বয়সে মানসী ভারতের হরিয়ানা রাজ্যের অধিবাসী। বর্তমানে ভারতের ভগতপুল সিং সরকারি মেডিকেল কলেজ চিকিৎসা শাস্ত্রে পড়াশোনা করছেন। মানসীর বাবা doctor Mitra Basu Chillar Defence Research and Development অর্গানাইজেশনের একজন বিজ্ঞানী। মা Neelam Chillar Institute of Human Behaviour and Allied Science এর সহযোগী অধ্যাপক ও নিউরোকেমিস্ট্রি বিভাগের প্রধান।